বন্ধুরা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন সারা বছর বন্ধুরা ভালো থাকতে পরিবারে আয় উন্নতি বৃদ্ধি করতে বাড়িতে মা লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণ হনুমানজি ও মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা অবশ্যই কিন্তু কাল এই সবজিটি অবশ্যই অবশ্যই গ্রহণ করবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই সবজিটি খাদ্য হিসাবে গ্রহণ করলে জীবনে অর্থ সু সৌভাগ্যে ভরে ওঠে এবং এই দিনের শাস্ত্র বলছে যে বাড়ি থেকে কিছু জিনিস কিন্তু আমাদের ভুল করেও কিন্তু কাউকে দিতে নেই এতে সৌভাগ্যেরে নাশ হয় বাড়ি থেকে লক্ষ্মীশ্রী হারায় ফলে বিভিন্ন রকমের অশান্তি সমস্যা ও বাধা বিপত্তির মধ্যে আমাদেরকে জড়িয়ে পড়তে হয় আর তা গরুর পুরাণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন ঠিক তেমনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলছেন এই ফুল ও ফল গৃহে আনতে পারেন তাহলে আপনার বাড়ি অর্থ সুখ সৌভাগ্যে ভরে উঠবে শুধু তাই নয় বন্ধুরা এই ফল যদি আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করেন তাহলে আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন ঠিক তেমনই বাধা বিপত্তি মুক্ত একটি জীবন পাবেন এক কথায় বলতে গেলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিতে এক লাইক করে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন এবং আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণও রাতে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা শ্রীকৃষ্ণের মতে মানুষদের এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয় কারণ এই দিনে এই জিনিসগুলি দিলে বাড়ির লক্ষ্যেই বাড়ি ছেড়ে চলে যায় বন্ধুরা আমাদের ছোটোবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান দিলে জীবনে পূর্ণ পুণ্যপ্রাপ্ত হয় কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসার যে জীবনে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই পাবে কিন্তু কিছু জিনিস বন্ধুরা কখন নই কাউকে দেওয়া উচিত নয় নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার ও চরম দারিদ্রতা এতেই সংসার হয়ে যাবে পরিবারে অকাল মৃত্যু আপনি দেখতে পাবেন তাই বন্ধুরা জীবনে সুখে থাকতে এই দিনে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা উচিত বন্ধুরা বিষ্ণু পুরাণ ও গরুর পুরাণ অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ শান্তি মান সম্মান অর্থ ধন সম্পত্তি কোনো কিছুরই অভাব হয় না কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয় তাই বন্ধুরা আপনিও মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই দিনে এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না নাম্বার এক বন্ধুরা এই দিনে মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র ভুলেও কাউকে দেবেন না হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিক বন্ধুরা মহিলাদের গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয় আর এর জন্যই গয়না গাটি কেনার পর মায়ের চরণ ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয় বিশেষ করে মঙ্গলসূত্র পায়েল ও বিছা বন্ধুরা এই গয়নাগুলি আপনারা যদি কাউকে দেন তাহলে সেই ব্যক্তির ভাগ্য গয়নার সাথে সেই বাড়ি ত্যাগ করে নাম্বার দুই বন্ধুরা এই দিন সূর্যাস্তের পর কখনোই দুধ দই চাল আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে এর ফলে বাড়ির পজিটিভ উর্জা বাড়ি ত্যাগ করে চলে যায় এতেই নানান রকম অসুখ বিসুখ সেই পরিবারে ঘিরে ফেলে তাই বিশেষ করে বন্ধুরা লবণ এই দিন সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না যদি আপনাদের দিতেই হয় তাহলে বাজার দোকান থেকে কিনে তারপরে দিন কিন্তু রান্না ঘর থেকে ভুলেও বন্ধুরা কখনোই এগুলি দেবেন না নাম্বার তিন বেলনি ও চাটু হ্যাঁ বন্ধুরা এই দিন রান্নাঘরে ব্যবহার করা বেলনি ও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি এর জন্যই খাবার আগে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই কিন্তু আপনি যদি এগুলো অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনার বাড়ি থেকেই মা লক্ষ্মী এই জিনিসটির সাথে বাড়ি ছেড়ে চলে যাবে নাম্বার চার ঝাঁটা বা ঝাড়ু বন্ধুরা ঝাঁটা বা ঝাড়ু আমাদের বাড়ি নেগেটিভ ঊর্জাকে বার করে দেয় তাই ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয় তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাড়ু বা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না এতে আপনার বাড়িতে নেগেটিভ উর্জার প্রভাব অত্যন্ত হারে বৃদ্ধি পাবে কারণ যখন আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন বন্ধুরা একই সঙ্গে মাথায় রাখবেন যে এই দিন সন্ধ্যার সময় আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না এতে আপনার বাড়িতে অলক্ষ্মী ঋষি হতে পারে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা প্রাচীন কাল থেকেই আমাদের বাড়িতে পুজোর সময়ে ধূপধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথে সাথে শঙ্খ বাজানো হয় কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায় তাই এই দিন প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যার বেলায় সন্ধ্যা আরতি করার পর বাড়িতে ধুনো দেওয়া দরকার কারণ বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না হঠাৎ করে এই সম্পর্কের মধ্যে ফাটল স্বামী স্ত্রীর মধ্যে ছাড়া ছাড়ি মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা ডিপ্রেশন রোগ ব্যাধি দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে আসলে বন্ধুরা দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না ঠিক তেমনই বন্ধুরা এই নেগেটিভিটি বা অশুভ শক্তিও আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না তাই বন্ধুরা বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য এই দিন সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে এই দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা বাড়িতে ধুনো জ্বালান এবং সেই ধুনুর গন্ধ আপনারা বাড়ির কনায় কনায় ছড়িয়ে দিন অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা লবঙ্গ এলাচ এইগুলি নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন এরপর আপনারা তামা বা মাটি যে কোনো একটি পাত্র নিয়ে একটি কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই সাতটি তেজপাতা লবঙ্গ ও এলাচগুলি আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারে সকল সদস্যকে সকল বিপদ আপদ থেকে যেন তিনি রক্ষা করেন এবং পরের দিন আপনারা সেই ছাই মানে আগুন জ্বালানো সেই ছাইটিকে কোন নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন বন্ধুরা এই পূর্ণ পবিত্র দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন কারণ তুলসী সেবা ছাড়া কখনোই কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কিবা হয় না এছাড়াও এই দিনে তুলসী পুজো ও তুলসী সেবায় বাড়িতে আয় উন্নতি সৌভাগ্যে মা ভরিয়ে দেন নাম্বার দুই বন্ধুরা যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বাজারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছে। তারা অবশ্যই বন্ধুরা এই দিনে বাড়িতে এটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে মায়ের সামান্য হলেও আপনারা পুজো অর্চনা করুন এবং পারলে বন্ধুরা আপনারা এই দিনে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পদচিহ্ন অঙ্কন করুন তবে তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না নাম্বার তিন বন্ধুরা পারলে এই দিনে আপনারা অবশ্যই সন্ধ্যাবেলায় কিংবা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই চালাবেন এতেই বন্ধুরা মানুষের দুর্ভাগ্যের নাশ হয় এবং সৌভাগ্যের উদয় ঘটে ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে নাম্বার চার বন্ধুরা এই ব্রত চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান যেমন কলা গাছ সুপারি গাছ নারকেল গাছ কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ এই কাজগুলির মধ্যে যেকোনো একটি কাজ আপনারা কালকের দিনে আপনারা আপনাদের বাড়িতে একটি হলেও অবশ্যই লাগান এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কি পায় অর্থ সুখ সৌভাগ্য বিরাজ করবে নাম্বার পাঁচ বন্ধুরা এই দিনে আপনারা আপনাদের সানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা একশো আট বার কিংবা একুশ বার জপ করুন বন্ধুরা যদি নিয়ম মেনে এই দিনে এই সামান্য কার্যগুলো করতে পারে। তাহলে বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে এছাড়াও বন্ধুরা এই দিনে কাঁঠালি কলা নারকেল ধান সিঁদুর দুর্বা লাল ফুল পদ্মফুল অম্রপল্ল পান পাতা হরদুকি লক্ষ্মী করি শঙ্খ চালের নৈবিদ্য এই দিনে মায়ের চরণে নিবেদন করলে মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতেই সারা বছর মায়ের কৃপা বিরাজ করে এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন বড় যে ব্যক্তি এই ফুল ও ফল পায় সেই ব্যক্তির পৃথিবী বদলে যায় কারণ এই ফুল ও ফল কোনো সাধারণ ফুল ফল নয় এটি হলো সৌভাগ্যের চাবি যারা পায় তাদের জীবন অর্থ সুখ সৌভাগ্যে ভরে ওঠে বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জির নাশ করে দেয় ফলে বাস্তুদোষ দুর্ভাগ্য দারিদ্রতা সুনিশ্চিত এই দিনে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপ ধুনো দেখানো উচিত বন্ধুরা এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা রাম নাম নিতে একদম ভুলবেন না কারণ বন্ধুরা যার মুখে রাম নাম আছে তার সাথেই হনুমানজি নিজে রয়েছে তাই সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই মন্ত্রটি বলতে একদম ভুলবেন না আর তা হচ্ছে রমন্ত্রীর ইতি নাম শ্রীরাম চন্দায় নমাহা বন্ধুরা এরপর আপনারা যখন হনুমানজির মন্দিরে যাবেন তখন হনুমান চালিসা বা রামায়ণের সুন্দর কাণ্ড বা হনুমানজির এই মন্ত্রটি আপনারা সেখানে অবশ্যই জপ করবেন আর তা হচ্ছে ওম ভ্রম হনুমান শ্রীরাম দূতায় নমাহা এইভাবে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি সেখানে জপ করবেন বা যারা এই দিনে মন্দিরে যেতে পারবেন না তারা বাড়িতে বসেই কিন্তু এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন নাম্বার তিন বন্ধুরা এই দিনে শনি বা মঙ্গল বাধা দূর করতে বাড়িতে এই হনুমানজির নামে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই ধরাবেন এবং তারপরই আপনারা বাড়িতে এই মন্ত্রটি জপ করবেন এছাড়াও বন্ধুরা এই দিনে হনুমানজির নামে কুকুর গরু হনুমান কিংবা পিঁপড়েকে মানে এমন অসফায় জীব জন্তুকে কিছু খাদ্য খাওয়ালে হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ব্যক্তিকে তিনি সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে সারা জীবন রক্ষা করেন নাম্বার আপনারা যদি চান মঙ্গলবার দিন অবশ্যই কিন্তু ব্রহ্মচার্যের পালন করবেন এবং কোন রকমের আপনারা আমিষ পেঁয়াজ রসুন মদ্যপান হিংসা পরনিন্দা ঝগড়া ঝামেলা এই সমস্ত কোন রকমের বাজে কার্য কিন্তু একদম করবেন না কারণ বন্ধুরা এই দিনে এই সমস্ত কার্যে দেবতারা অত্যন্ত রুষ্ট হয়ে যান ফলে সেই ব্যক্তির জীবনে সেই ব্যক্তির পরিবারে নানান রকম সমস্যা নেমে আসে তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিতে ভুলবেন না তাই সন্ধ্যা বেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ নিবেদন করে মাতা তুলসী মহারানীকে জল অবশ্যই নিবেদন করুন এতে আপনাদের সকল দুর্ভাগ্য সেই দিন নাশ হয়ে যাবে বন্ধুরা কাল থেকেই আমাদের বাড়িতেই সময় ও প্রদীপ হয় এবং সাথেই শঙ্খ বাজানো হয় কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেব দেবীরা প্রসন্ন হন ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায় তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যা বেলায় সন্ধ্যা আরতি করার পর এই কার্যগুলি অবশ্যই করা দরকার কারণ বন্ধুরা বাস্তুশাস্ত্রই বলছে যে আমাদের বাড়িতে অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তচনচ করে দিতে পারে যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা ডিপ্রেশন রোগ ব্যাধি দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে আসলে বন্ধুরা দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো প্রবেশ করতে না ঠিক তেমনই এই নেগেটিভিটি এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না তাই বন্ধুরা বাড়ি থেকে আমাদের জীবন থেকে অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর ধোঁয়া ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন অথবা এই দিনে আপনারা আটি তেজপাতা লবঙ্গ ও এলাচ এইগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র করবেন এরপর আপনারা একটি পাত্রে তার মধ্যে আপনারা এক এক করে সেই তেজপাতা লবঙ্গ ও এলাচ আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন এবং হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন তিনি রক্ষা করেন এবং পরের দিন আপনারা সেই ছাই মানে আগুন জ্বালানো ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন যেন সেই ছাই কারোর পায়ে না লাগে তাই এই দিনে বন্ধুরা আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমানজি এবং ভগবান শ্রীরাম ও মাতা সীতার পুজো অর্চনা করতে একদম ভুলবেন না তাই বন্ধুরা এই দিনে আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন এছাড়াও ভগবানকে আপনারা ভগবানের অত্যন্ত প্রিয় নারিকেল কলা গুড় ছোলা জবা ফুল এবং জুঁই ফুল ভগবানকে অবশ্যই দেবেন তাই এই দিনে আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে ভুলবেন না এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজীর মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদেরকে খুবই বিরক্ত করছে তাহলে এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অসত্য পাতাতে আপনারা লাল চন্দন এবং জুঁই ফুলের তেল দিয়ে রাম সীতা কিংবা জয় শ্রী রাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায় এছাড়াও এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা দেন এবং কিন্তু পত্র নিবেদন করতে ভুলবেন না কিন্তু আপনারা হনুমানজির চরণে দেবেন না এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে নাম্বার দুই বন্ধুরা এই দিনে ভুল করেও ওল কচু মান খিদেতে মরে গেলেও খাবেন না শাস্ত্রতে মনে করা হয় এই খাবারগুলি এই মাসের মঙ্গলবার দিন করলে চরম ভয়ঙ্কর তার চিকার হয়ে পড়বে সেই সঙ্গে সঙ্গেই সারা বছর রোগে ভুগবেন চলে মোট নাম্বার থ্রি বন্ধুরা আপনারা যদি অখণ্ড সৌভাগ্য অধিকারী হতে চান আপনারা যদি চান আপনাদের নিজেদের একটা বাড়ি হোক নিজেদের একটা গাড়ি হোক আপনারা যদি চান খুব অল্প সময়ের মধ্যে খুব দ্রুততার সঙ্গে কোটি কোটি টাকার মালিক হতে তাহলে এই দিন বোদের লাডু হনুমানজিকে অর্পণ করুন এবং আপনাদের মনস মনোবাসনা আপনাদের মনের ইচ্ছা অর্থাৎ আপনারা কি চান তা হনুমানজিকে জানান তারপর হনুমানজিকে নিবেদন করা লাডু প্রসাদ স্বরূপ বাড়ির সকল মিলে তা গ্রহণ করুন দেখবেন এতে স্বয়ং ভগবান হনুমানজির আশীর্বাদ পাবেন তবে সব থেকে বড় কথা হল এই দিনে আম কলা নারিকেল সবেদা পেয়ারা এই পাঁচটি ফল যদি হনুমানজিকে দান করতে পারেন তাহলে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সুফল পাবেন হ্যাঁ বন্ধুরা হনুমানজির আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবে কারণ এই ফল কোনো সাধারণ ফল নয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে বলেছেন এই ফল এই দিনে যারা পায় তাদের পৃথিবী বদলে যায় কারণ এই ফল হল সৌভাগ্যের চাবি